Hey guys, good morning. সবাইকে জানাই happy new year in two.
তোকে ওই হাগুগুলো খেতে বলছে, বলছে তুমি এসেছো যখন হাগুগুলো খেয়ে পরিষ্কার করে দাও।
আমাদের সঙ্গে চিটিং করেছে।
বাবা আর মেয়ে বসে।
হ্যাঁ, বাবার মেয়ে বসে, একদম খাবে না।
Hey guys, good morning. সবাইকে জানাই happy new year in two thousand twenty three. সবাই যেন এই ইয়ারটা খুব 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 ভালো কাটে। আর আমার কেমন কাটছে দেখতেই পাচ্ছে, দু হাজার তেইশের মর্নিংটা শুরু হয়েছে সকালে ঝাঁটা হাতে নিয়ে। তো আর তোমাদের আর কি বলবো বলো তো। না, থার্টি ফার্স্টে আমরা খুব এনজয় করেছিলাম, তার ভিডিওটা একটু পরে আসবে। ভাবলাম ফার্স্ট জানুয়ারির ভিডিওটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর সেই নাচন কোদন করার পরে ছাদটা পরিষ্কার করার দায়িত্বটাও আমারই ঘাড়ে, তো সেই জন্যই চলে এসেছি সকাল সকাল পরিষ্কার করতে।
Hey guys, good morning, welcome back to the channel Mou Delight Bengali vlog. সবাইকে জানাই দু হাজার তেইশ সালে শুভেচ্ছা।
কালকে মার খেয়ে মুখটা এরকম, ওই জন্য খেতে পারিনি।
এ বাবা, কি মিথ্যে কথা!
কাল রাত্রে মার খেয়েছে, মাংস খেতে পারিনি, এরকম অবস্থা। ওই জন্যে
ওই জন্য মুখটা শুকিয়ে গেছে, দেখো কি সুন্দর।
দেখাচ্ছি মাংসটা,
তো সবাইকে জানাই দু হাজার তেইশের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর হ্যাপি নিউ ইয়ারটা তো বলতেই হয়, হ্যাপি নিউ এ বাবা, না কালকে দুটো চিকেন নিয়ে এসেছিল, তোমরা জানো, একটা খাওয়া হয়েছে, একটা খাওয়া হয়নি।
এই যে মাংসটা আমার রাখা।
কত খাবো এত, মানে এক একটা চিকেন প্রায় দু কেজির মতন ওজন আছে। আর এমনি চিকেন খেয়ে খেয়ে আমার ভাই ফোন করে বলছে, তো তোকে আর ডায়েট করতে হবে না, তুই খেয়ে খেয়ে রোগা হয়ে যাবি, তুই বেশি করে খা, খেয়ে খেয়ে রোগা হবি।
আর আমি দুটো চিকেন আর খেয়ে নেবো।
আর দিদি ওখানে এই যে ময়দা মাখছে, কিছুটা পরোটা হয়েছে আর কিছুটা পরোটা কম পড়েছে, ওই জন্য আবার ময়দা মাখছে, পরোটা হবে। সকালবেলা আমি ঝাঁটা হাতে নিয়ে মর্নিং শুরু করেছি, ওপরে ছাদ পুরো ঝাঁট।
নামতে পারি ওখানে
তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম।
ফেমাস।
হিরো যেখানে সেখানে মুখ করে করে যায়।
স্বাগত তো করো হামারা।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
জু জু
জু জু জু জু জু জু জু।
জু বন্ধ হয়ে যাবে, আমরা যাবো।
বাবু রান্নাঘরে দরজাটা বন্ধ করে দে, বিড়াল ঢুকে সব খেয়ে যাবে। ঠিক আছে যাবো। হ্যাঁ সাতটা, এই সাতটা অবধি খোলা থাকে রে।
দুটো থেকে সাতটা অবধি খোলা হয়।
টুপি নিয়ে নাও, তুমি তোমার টুপি নিয়ে নাও। এ বাবা, আমার মাথার ওড়নাটা নেওয়া হয়নি, তারা ওড়নাটা নিয়ে আসি।
খুলে আর যাওয়া হবে না, সবাই মিলে।
না না, এই সামনেই আছে, সামনেই আছে, নাহলে ঠান্ডা লাগবে খুব। চলে চলে, গেঞ্জিটা দাগ লাগছে এখানে।
সেই সকালবেলা তোমাদের সামনে এসেছিলাম, তারপরে হঠাৎ করে সেজে গুজে তোমাদের মুখের সামনে চলে এলাম। আর ভাবছো যে সেজে গুজে কোথায় যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ চার্চের ছবি। তো চার্চে আমরা আজকে যাচ্ছি না, আজকে যাচ্ছি অন্য একটা জায়গা। সেই জায়গাটা হলো ছোটোখাটো জু, মানে চিড়িয়াখানা। হ্যাঁ, আমাদের বারুইপুরে একটা ছোটোখাটো চিড়িয়াখানা হয়েছে, আর সেখানেই আমরা যাচ্ছি বাচ্চাদের ঘুরতে নিয়ে যেতে, মানে ঘোরাতে নিয়ে যেতে। তো ওখানে আমাদের বারুইপুরে যে জায়গাটা চিড়িয়াখানাটা হয়েছে সেটা হচ্ছে কল্যাণপুর শাসনের কাছে। তো ওখানেই যাচ্ছি। আর আমি তোমাদের যারা বারুইপুরে থাকো তাদেরকে বলে দিই, আমরা এই অটো রিজার্ভ করে যাচ্ছি। আর রিজার্ভ করে এখান থেকে মানে আমরা উঠেছি পদ্মপুকুর থেকে। পদ্মপুকুর থেকে আমাদের অটোটা ভাড়া নিয়েছিল, ভাড়াটাও তোমাদের জানিয়ে দিই, যারা যাবে তাদের বলে দিই, দেড়শো টাকা পড়েছিল। আমরা দাম দর করে একশো তিরিশ টাকায় নামিয়েছিলাম। এক একশো তিরিশ টাকা দিয়ে আমরা টানা একদম জু পর্যন্ত গেছি। আর আসার সময় কিন্তু আমরা হেঁটেই এসেছি মজা করতে করতে। তো দারুণ মজা হয়েছিল। ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
চলো, টিকিট কেটেছিস? টিকিট কত করে?
দশ টাকা করে।
কই দেখি, টিকিটের মূল্য দশ টাকা। আচ্ছা ঠিক আছে। আমরা এখন এসেছি আমাদের বারুইপুরে ছোটোখাটো একটা জু, তো এই যে বনভোজন উদ্যান, বারুইপুর পৌরসভা অরণ্য। তো এখানেই এখন এন্ট্রি করছি। চলো, সব জন্তু জানোয়ারের ভিডিও করছে, শুয়ে বসে দাঁড়িয়ে ভিডিও করছে।
দশ টাকা টিকিট।
এটা কি গাধা?
ঘোড়াই মনে তো হয়।
হ্যাঁ, না এটা গাধা দেখে মনে হচ্ছে। গাধা এরকম করে থাকে, এটা গাধা।
এটা গাধা।
হ্যাঁ
এই যে একটা গাধা,
আবার ঘুরাবে।
এই যে এটা গাধা কিন্তু, জানিস তো।
এই তো গাধা যাচ্ছে। করে না, দিকটা করে দিকটা করে
তোকে ওই হাগুগুলো খেতে বলছে, বলছে তুমি এসেছো যখন হাগুগুলো খেয়ে পরিষ্কার করে দাও, বুঝলি?
কামড়াবে কামড়াবে এক্ষুনি। করে না করে না ওই না,
কামড়ে নেবে ওদের দাঁত কিন্তু। এ গু খায় নাকি এরা?
খাচ্ছে তো। আরে এলো, একে জিজ্ঞেস করো, ঘোড়া ঘুরে যাচ্ছে, আমি যখনই আসছি আমার কাছে চলে আসছে।
হ্যাঁ, খিদে পেয়েছে, নিজের গুই শুকছে রে, নিজের গুগুলোই শুকছে। এরকম করতে নেই, ওদের কত অসহায়।
ঘোড়া
এ কামড়ে নেবে শুভ।
ঘোড়াটাকে ওই পাখি যেরকম আছে অন্য জায়গায় দেওয়া দরকার।
সোনা কামড়ে দেবে কোথায়? বেচারাটা কি অসহায় হয়ে আছে না? এটা ডোবারম্যান, এটা ল্যাব্রাডর, জার্মান শেপার্ড, এটাও জার্মান শেপার্ড, এটা হচ্ছে রড বিলার, গোল্ডেন রেট্রিভার। একটা গোল্ডেন রেট্রিভার আছে, দুটো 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 গোল্ডেন রেট্রিভার আছে।
এই যে একটা গাধা,
এই যে এটা গাধা কিন্তু, জানিস তো,
এই তো গাধা যাচ্ছে।
হয়ে বসে পড়েছে ওখানে। মোটামুটি দেখা হয়ে গেছে। দিবাকরের এখনো ও এত পশু পাখি ভালোবাসে, ওর দেখে দেখে এখনো শখ মিটছে না, এখনো পর্যন্ত গরুর কাছে গিয়ে দাঁড়িয়ে, এই গরুটা সরি ঘোড়া, ঘোড়ার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। বল কেমন লাগলো আমাদের বারুইপুরের ছোটখাটো জু?
ভালো, চলো আমাদের এবার আলিপুরে চলো।
হ্যাঁ আলিপুর যেতে হবে, কারণ আমরা তো অনেকবারই গেছি ছোটবেলায়, আমার ওখানেই জন্ম, ওখানেই সব কিছু, অনেকবার গেছি, কিন্তু ছোট বাবুকে একবারও দেখানো হয়নি, মানে আলিপুর জুটা ওকে নিয়ে যাব।
একবারও যাইনি, ঠপ মারছে। এই যে ওখান থেকে পালিয়ে এসে বলছে,
আর একজন গাধা এসে গেছে।
কোনোদিন যাইনি আমি, এই নিয়ে সেকেন্ড বার আসছি।
না আলিপুর জুতে, যেটা সব থেকে বড় জু।
একটা হেভি জিনিস দেখাবো। ঘোড়া ঘোড়া আমায় দেখে ঘুরে যাচ্ছে। এ ভালো ঘোড়া ঘুরে যাও।
হ্যাঁ ওর ফুচকা কম দিয়েছে, ওর দুঃখ হচ্ছে, ওকে দশটা ফুচকার জায়গায় আটটা ফুচকা দিয়েছে, যার জন্য তো।
হ্যাঁ,
পেছনে লাথি মেরে বার করে দিয়েছে।
লাল চিটিং করে বছর
আর ছোট বাবু এখন খাবে হচ্ছে এই যে ঝালমুড়ি। তো তোমরা সবাই জানো ছোটবাবু ঝালমুড়ি ছাড়া চলতে পারে না, তো সেই জন্য ছোটবাবু খাবে হচ্ছে ঝালমুড়ি, দাঁড়িয়ে পড়েছে ঝালমুড়ির দোকানে। তো
আমাদের সঙ্গে চিটিং করেছে। এই বাড়ির উপর সামনে একদম গেটে একটা দোকান আছে, একদম খাবে না। দুটো, একটা ছেলে বসে একটা মেয়ে বসে, মানে এক না বেড থেকে বেরিয়ে
না গেটের সামনে না, গেট থেকে বেরিয়ে ব্রিজটা ছোট, মানে পোলটা ক্রস করে, শাসন শাসন কল্যাণপুর, কল্যাণ,
এটা বারুইপুর না, এটা কল্যাণপুর।
যাই হোক ওখানে আসে।
হ্যাঁ
একটা
চিড়িয়াখানা
বাবা আর মেয়ে বসে।
হ্যাঁ বাবার মেয়ে বসে, একদম খাবে না, পুরো
আমার ব্লগে কি সব বলছে এরা।
বড্ড ঠকায়।
কাটবে না এটা,
আচ্ছা ঠিক আছে, কাটবো না, রেখে দেবো।
এটা সাউন্ড দিয়ে দেবে বা আমায় দেবে, আমি এডিট করে দেবো।
কোথায়? ও দাঁড়িয়ে কেন আছিস?
হ্যাঁ, ছোট বাবু আবার মুড়ি খাচ্ছে।
ওই দেখো ওখানে দেখো সেই ঝাল ঝালমুড়ি খাচ্ছে লাইটের আলো, কারণ ওখানে কাঁচা লঙ্কা আছে বলে ঝালমুড়ির মধ্যে, ওই জন্য দাঁতগুলো বার করে দিল।
চলো না, হলুদ।
একদম মোটেরাম
হ্যাঁ,
হ্যাঁ রে,
হয়েছে ঝালমুড়ি খাওয়া।
এই আমার ফেটে গেল, ও পেতনি ফেটে গেল।
এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি দেখো।
নাইট অ্যাম্বিয়েন্স রেকর্ড হচ্ছে না, নাইট অ্যাম্বিয়েন্স আসছে না।
হ্যাঁ
শ্যাওড়া গাছের নিচে। কোনটা শ্যাওড়া গাছ?
চ, এই তো শেওড়া গাছ,
It's call শ্যাওড়া গাছ। ছোট বাবু, সাইড হও, সাইড হও, আস্তে আস্তে একদম চল।
সামনে তাকা।
ওই পেতনি বেরো, আমার জায়গায় পেতনি ফেটে গেল।
ছোট বাবু সাইডে।
এখন এতক্ষণ আছে বলে বাহাদুরি দেখাচ্ছে।
হ্যাঁ
একা থাকলে ফেটে হাতে চলে আসে।
আমি এসছি, আমি একা হেঁটে এসছি,
হ্যাঁ রে,
এইটা রেকর্ড করে রাখলাম, পরে কাজে লাগবে।
আমি একা এসছি হেঁটে।
ভূতের সিন, ভূতের সিন
হ্যাঁ, কোন দিন মনে আছে? সেই মনে আছে একবার ইন্টার
পেতনি দেখো, তোমার শত্রুকে দেখে না ভালো করে মুখটা চিনে না।
সেই মনে আছে?
কেমন খেতে? টেস্ট কেমন? ভালো? ছোটবাবুর জন্য মোমো এনে দিচ্ছি। ছোটবাবু মোমো খাবে?
ভালো একটা
চাউমিন খাওয়ার শেষে চাউমিনের আমি ভিডিও করছি। ও গালে লেবড়ে খাচ্ছে দেখো।
আমার নাকি
তুই খা।
Famous famous.
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা ভাবলাম একটু চা খাই, মশালা চাই। এখানটা মানে এখানকার মশালা চায়টা না খুব ভালো, ফেমাস। তো আমরা একটু মশালা চাই সবাই মিলে খাচ্ছি আর রিলস বানাচ্ছি চায়ের। রিলসটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
তো আমাদের কমপ্লিট হয়ে গেছে ঘোরা, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করবো, আর কন্টিনিউ করবো না। খুব ঘুরলাম, ফার্স্ট জানুয়ারি আমাদের খুব ভালোভাবে কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যদি ভালো লাগে আজকের ভিডিওটা,
তাহলে লাইক শেয়ার আনসাবস্ক্রাইব করে দেবে,
মারবো না টেনে,
Unlike, did not share, do not share.
Dislike share unsubscribe করে দিও।
তার মানে এইবারই আমার উন্নতি হবে। এত হেটার্স আমার আশেপাশে রয়েছে, মানে আমার ওকে শেয়ার।
হ্যাঁ, আরে শেয়ার করলেই আর শেয়ার করে দিও, সবাইকে বলে দেবে ডিসলাইক আর আনসাবস্ক্রাইব করতে।
এবার বাংলায় চলে এসছে।
ভিউজটা বাড়বে।
তো ভিডিওটা সত্যিই ভালো লাগে যদি তোমাদের, ছোটো করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
এখানে কোমোডো ড্রাগন আছে জানো, আমি একবার
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আবারও আগামীকাল আবারও আসবো নতুন ব্লগের সাথে। আর এরকম করিস না ততক্ষণ বাই অ্যান্ড টেক কেয়ার। আর সবাইকে বলে দে হ্যাপি নিউ ইয়ার আরেকবার বলে দে,
হ্যাপি ইয়ার।
উল্টো পাল্টা। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। চলো bye and take care, love you guys. ওই দেখো ওই দেখো, চলো টাটা।